সেবায় কাজ না করি, তাহলে 1 বছর বা 2 বছর অন্তর বাদে আপনারা রিভোট করে বলবেন ওই ক্যান্ডিডেটকে আমরা চাই না, আমরা তাকে ফিরিয়ে নিতে চাই, নতুন করে ভোট হোক, নতুন করে নির্বাচন। এই আইন পাস করার অধিকার কারণেই আমরা পার্লামেন্টে গেলে এই আইন লাগু করতে বলবো। চ্যালেঞ্জ করছি আপনাদের কাছে, বুকের পাটা আছে, কারণ আমরা চুরি করব না, দুর্নীতি করব না। তাই 1 টাকা 2 টাকা 20 টাকা চাঁদা দিচ্ছে আমাকে মানুষ কিউআর কোডের মাধ্যমে, তাই দিয়ে নির্বাচন করছি। দেখবেন মুনমুন সেন সাংসদ ছিলেন, আপনারা দেখেছেন সন্ধ্যা রায় সাংসদ ছিলেন, তাঁরা সাংসদ হয়েছিলেন দেশ সেবা করবেন বলে। যেই মুহূর্তে পার্লামেন্টে আর ভোটে দাঁড়ালেন না, তাদের কি দেখেন? মিমি চক্রবর্তীকে কি আর দেখতে পাবেন? এই পাশের নুসরতকে কি আর দেখতে পাবেন? অথচ তারা আপনার আমার ট্যাক্সের টাকায় ঘরে বসে পেনশন পাবে। কেন পাবে? উনি তো দেশ সেবা করতে গেছিলেন, চালু হয়েছে পেনশন। আমরা পার্লামেন্টে গেলে বলবো ওইসব পেনশন চলবে না, রাজনীতিটাকে দেশ সেবায় পরিণত করো। যে মুহূর্তে দেশ সেবার নামে রাজনীতি হবে, দেখবেন চুরি দুর্নীতি বন্ধ হয়ে যাবে। কি যাবে কিনা বলুন? আজকে পেশায় পরিণত হয়েছে রাজনীতিটাকে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হয়েছে রাজনীতির ময়দানে। আমাদের চেয়ারম্যান আজকে যদি ঘরে বসে থাকতেন, আপনারা আমার থেকে ভালো জানেন কত কোটি টাকা বা লাখ টাকা ওনার পায়ে এসে মানুষ দিয়ে যেতেন জানেন। আজকে তিনি দেশ সেবা করতে নেমেছেন, টাকা রোজগারের জন্য নয়। আর আমাদের নামে যেসব মিথ্যা অপবাদ, ওগুলো প্রমাণ করে ছাড়বেন, ও উত্তর দিতে আমরা বাধ্য নই। আরেকটা পার্টি, এই পার্টিটা হচ্ছে শ্রমিক কৃষক মেহনতি মানুষের সামনে। এই যারা বসে আছেন এখানে দাঁড়িয়ে, আমার দূর থেকে যত দূর যাচ্ছে আমি দেখছি শ্রমিক জনতা, কৃষক জনতা, আপামর খেটে খাওয়া মানুষ, এর ধর্ম কি দেখার দায়িত্ব আমার নয়। আর যারা সেই ধর্ম দেখে তারা হচ্ছে সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত। ধর্মের নামে রাজনীতি করে যারা, তারা হচ্ছে সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত দল। আমরা ISF তা করি না, ধর্মের বাতাবরণের পলিটিক্স আমরা করি না। আমরা মানুষের হকের কথা বলতে চাই, সংবিধানের অধিকারের কথা বলতে চাই এবং মানুষের বঞ্চনার বিরুদ্ধে পার্লামেন্টে জোরের সাথে চিৎকার করে যাতে আপনাদের কথা বলতে পারি, সেই আওয়াজ, সেই আহ্বান যদি পৌঁছে দিতে পারি, তাহলে বুঝবো একটা সাচ্চা মানুষ হিসাবে ইনসান আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই সুযোগ আমাকে দেবেন। আপনাদের কাছে এইটুক শুধু আবেদন। আর শেষ করব একটা কথা বলে, বাল্মীকি আম্বেদকর যিনি সংবিধান রচনা করেছিলেন, তিনি বলেছিলেন একটাই কথা, আমি কত ভালো সংবিধান রচনা করেছি এটা বড় কথা নয়, কে কত ভালোভাবে ওই সংবিধানটাকে ব্যবহার করছে এটা বড় কথা। আমি কত খারাপভাবে সংবিধানটা রচনা করেছি এটা বড় কথা নয়, কে কত খারাপভাবে ওই সংবিধানটা রচনা করেছে এটা বড় কথা। এটা একটা বড় ব্যাপার। আমাকে ভোট দিলে আমার দায়িত্ব, যে লক্ষাধিক টাকার মাইনের চাকরি ছেড়ে দেশ সেবায় নেমেছে সে কখনো বিক্রি হবে না।
কে কোনোদিন বিক্রি হবে না। এই কর্মীরা যারা জেল খেটেছে, যারা অত্যাচারিত হচ্ছে, তাদের পাশে থেকে আমি জেলা প্রেসিডেন্ট কথা দিয়ে যাচ্ছি, আমার যতদিন শরীরে রক্ত থাকবে ততদিন এই মানুষের দেশ সেবায় করব। সে ক্ষমতায় থাকি আর না থাকি, দেশ সেবাই হবে আমার জীবন। দেশের সেবার জন্য পার্লামেন্টে যাই বা না যাই, আপনাদের সেবায় নিয়োজিত থাকব। আমৃত্যু আপনাদের সাথ দেব, আপনাদের চাকর বৃত্তি করব, সেবা করতে চাকর বৃত্তি করতে লাগে করব। এইটুক প্রতিশ্রুতি দিচ্ছি রাজারহাটের মানুষকে। আপনারা 1 জুন কোনো দিকে না তাকিয়ে খাম চিহ্নে ভোট দেবেন, আইএসএফকে জয়যুক্ত করবেন, ভাইজানের হাতকে শক্তিশালী করবেন, শক্তিশালী করবেন। এই আহ্বান রেখে আমি আবার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ।
ভাই যারা চেয়ারে আছেন একটু পিছিয়ে যাবেন, ওখানে চটটা বিছিয়ে দেবো, মানুষরা অনেকে দাঁড়াতে পারছে না, একটু পিছিয়ে যান তো, চেয়ার তুলে দায়িত্ব নিয়ে একটু পিছিয়ে যান তো ভাই, চটটা বিছিয়ে দেন, যারা বসতে পারছে না দাঁড়িয়ে আছেন তারা। ভাই একটু পিছিয়ে যান, ওখানে চটগুলো পিছিয়ে দেন তো ভাই, চেয়ারটা নিয়ে আরেকটু পিছিয়ে দেবে, চেয়ার নিয়ে আরেকটু পিছিয়ে যান ভাই, একটু চটটা এগিয়ে দাও ভাই। আপনাদের এদিকে চটের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, এদিকটা একটু খালি রাখবেন, এদিকটা। এ ভাই মিডিয়ার বন্ধু ছাড়া এখানে কেউ থাকবেন না। এ ভাই একটু আরেকটু পিছিয়ে ভাই, চেয়ারটা আর একটু পিছিয়ে নিন না ভাই, ওইখানে যারা আছেন আর একটু যেতে হবে, আর একটু যেতে হবে, আর একটু যেতে হবে ভাই, আর একটু যেতে হবে, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, চটটা এখন আছে ভাই, ওই চটটাকে পিছিয়ে তো দেন, একটু পিছিয়ে যান না ভাই আমার, একটু পিছিয়ে যান, দায়িত্ব নিয়ে, দায়িত্ব নিয়ে একটু পিছিয়ে যান না ভাই, এত লোক দাঁড়িয়ে দেখবে, এদের তো বসার জন্য ব্যবস্থা করা হচ্ছে ভাই, একটু ওই দিকটা পিছিয়ে যান।